পাঁচ বছর চাকরি করিলে এককালীন টাকা দিতে হবে, সেটি হচ্ছে প্রত্যেক বছরে একটি করে বোনাস মিলিয়ে পাঁচ বছরের টাকা দিতে হবে। লিমিটেডের এই আন্দোলনের মূল উদ্দেশ্যই ছিল ঈদ বোনাস। সারা বাংলাদেশে কোথাও তেরোশো টাকা বা আটশো টাকা ঈদ বোনাস নেই, এখানে আটশো টাকা বা তেরোশো টাকা ঈদ বোনাস দেওয়া হয়। সেটিকে আমরা বেসিকের ফিফটি পার্সেন্ট দাবি করছি। মাতৃকালীন ছুটি দেওয়া হয় না। এখানে অনেক মা বোনেরা প্রেগনেন্সি হয়, তারা চাকরি থেকে অব্যাহতি পায়, তাদেরকে যে মাতৃকালীন একশো বিশ দিন ছুটি সেটিও দেওয়া হয় না, কোনো টাকা পয়সা দেওয়া হয় না, তাদেরকে সরাসরি চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়। এই ব্যাপারে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি। রাতের খাবারের বিল আমাদেরকে দেওয়া হয় না, সেটি আমরা একশো টাকা দাবি করছি। টিফিন বিল এই যাবৎকাল আমাদের লিঙ্কিন ফ্লোর এবং অন্যান্য ফ্লোরের ব্যাপারে সঠিক জানা নাই, তিরিশ টাকা দেওয়া হয়েছে, সেটিকে আমরা পঞ্চাশ টাকা চাই। পাঁচ বছর চাকরি করলে দেখা যায় যে আমাদের কোনো বেসিক বা কোনো টাকা পয়সা দেওয়া হয় না। অনেক শ্রমিক রয়েছেন যারা বারো বছর, পনেরো বছর, দশ বছর, আঠারো বছর যাবত চাকরি করতেছে, তাদের আসলে রিওয়ার্ড মানিটা কি? এখানে চাকরি ছেড়ে চাইলে কিন্তু আপনারা কোনো রিওয়ার্ড মানি পাচ্ছেন না। আমরা এই রিওয়ার্ড মানিটা প্রত্যেক বছরে বেসিকের সমপরিমাণ চাই। এখানে কারণে অকারণে শ্রমিক ছাঁটাই করা হয়। কোন শ্রমিক ছাঁটাই করিলে তা
ভাই একটু আপনারা একটু এই করেন না,
শ্রমিক ছাঁটাই করিলে
ভাই ভাই একটু প্রথম থেকে বলেন।
টাইম দেয় না। বেসিক মনে হয় যে সাত হাজার টাকা, সাত হাজার টাকা বেসিক আছে, সাত হাজার টাকা বেসিক নাই। বেসিক হলো চোদ্দ হাজার চারশো টাকা, সাড়ে চোদ্দ হাজার টাকা সব জায়গায়। আর নাইট বিল দেওয়া হয় পঞ্চাশ টাকা দেয়, টিফিন বিল দেয় পঁয়ত্রিশ টাকা, তিরিশ টাকা। এটা কেমনে চলে? আমরা আমরা খাইবো না, আমরা টাকা তুলতে হইবো না। আবার ডিউটি গুলো আমাদের রাত তিনটা মধ্যে বারোটা মধ্যে ডিউটি করে পঞ্চাশ টাকা দিয়া টাইম দেয় না। আবার হাজিরা বোনাস তো চারশো টাকা, চারশো টাকা কোনো হাজিরা বোনাস নাই। আর ছুটির টাকা দেয় না বছরে, বেশি আমার কাছে শিক্ষা করা ঠিকই নেই, ছুটির টাকা কিন্তু আমার বছরে টাকা দেয় না। ঈদ বোনাস দেয় তেরোশো টাকা এক বছর হইলে। আর এমন লোক আছে দশ বছর বারো বছর চাকরি করতে তেরোশো টাকাই দেয়, তেরোশো টাকায় কোনো জায়গায় বোনাস আছে? এইটাই আমার দাবি।
বলেন তো।
আমাদের সমস্যা হচ্ছে আমাদের বোনাস দেয় না, তারপরে আপনার নাইট বিল দেয় না, ওভার টাইম দেয় না, তারপরে ঠিক মতন বেতন দিচ্ছে না, টিফিন বিল দিচ্ছে না, তো তারপরে হচ্ছে আপনার ঈদ বোনাস দেয় না, বেতন বাড়তি বেতন বেতন বাড়ায় না।
সম্মানিত শ্রমিক ভাই ও বোনেরা, আজকে আমাদের এখানে যে আন্দোলনের দাবিতে আমরা এসেছি সেটি হচ্ছে আমাদের ওভার টাইম দেওয়া হয় না এবং মাতৃকালীন ছুটি দেওয়া হয় না।
এই আমাদের আর কি শ্রমিকের অবস্থা।
মহিলাদের যখন প্রেগনেন্সি হয় সেটার পুরোপুরি টাকা দেওয়া হয় না, তাদেরকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়।
তো আমরা চাই যে আমাদের বোনাস দেখ বা টিফিন বিল ওভার টাইম দেখ, তো আমাদের ছুটি চাই, বছরের ছুটিও দেয় না।
তীব্র নিন্দা জানাচ্ছি এবং সঠিক মাতৃকালীন টাকা দেওয়ার ব্যাপারে কোম্পানির কাছে আবেদন করছি এবং আমাদের যে নাইট বিল।
তো আমাদের তো ঠিক মতন ওরা কোনো কিছুই করছে না, তার জন্য আমরা এই মানে রাস্তায় আমরা নামার জন্য বাধ্য হচ্ছি।
একটি ফ্যাক্টরির আসলে বিভিন্ন বেতনের দাবিতে কিন্তু এখানে মহাসড়ক তেলিপাড়ায় কিন্তু অবরোধ করে রেখেছেন। ইতিমধ্যে কিন্তু যৌথ বাহিনী এসে রাস্তা আর পরিস্থিতি নিয়ন্ত্রণ করার জন্য এখানে এসেছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অবশ্যই ভালো নয়, আমি ধরে নিচ্ছি ভালো থাকলে তার এখানে।